আমি কৃষিবিদ বশির আহমেদ, আমি অবস্থান করছি মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন মোয়াজ্জিমপুর গ্রামে। মোয়াজ্জিমপুর গ্রামে আমাদের কৃষক মন্টু হাওলাদার। এটা অ্যাডাপটিভ কিছু টেকনোলজি আমরা দিয়েছিলাম, সিমেন্টের পিলার। সিমেন্টের পিলার দিয়ে আপনারা দেখেন, সিমেন্টের পিলার দিয়ে উনি স্থায়ী মাচা করেছেন এই মাচাটা, এবং ওই পাশে উনি মিষ্টি কুমড়া লাগাই দিয়েছেন। এর আগে উনি সিম করেছিলেন, সিমের ফলন শেষ পর্যায়ে, এখন মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছেন। এবং এখানে আপনার ইয়েলো হলুদ আঠালো যত ফাঁদ এখানে আছে, আপনারা দেখেন এই ফাঁদের ভিতরে আপনি মানে এখানে বায়োলজিক্যাল কন্ট্রোল হিসাবে এখানে দিচ্ছেন। আপনার সারিবদ্ধভাবে উনি টমেটো দিয়েছেন এবং মিষ্টি কুমড়া লাগিয়ে দিয়েছেন। এভাবেই কিন্তু আপনার এই জায়গায় যে আমরা দেখি যে এখানে ফারো দিয়ে এবং দুই পাশে মাচা দিয়ে এখানে করলা চাষ করেছেন। এদিকে একটু খেয়াল করেন, এখানে যে উনি যে মাচা দিয়েছেন, মাঝখানে উনি ফুলকপি করেছেন। এইদিকে দুই দিকে ঢালু মাচা, সিমেন্টের পিলার দিয়ে মাচা দিয়ে উনি লাউ চাষ করেছেন। লাউ প্রায় ফলন শেষ পর্যায়ে। আমরা একটু সামনে যদি আগাই, এখনও লাউ প্রায় শেষ পর্যায়ে, অনেকগুলো লাউ এখানে আছে। উনি অলরেডি অনেক টাকা লাউ বিক্রি করছেন এবং সুন্দর মাচা এবং সিমেন্টের পিলারের মাচার মাধ্যমে উনি এই কাজটা করেছেন। এর মাধ্যমে লাউ এবং এ আছে এখানে। এবং সামনে যদি আপনারা দেখেন, এই জায়গার ভিতরে উনি ফুলকপি চাষ করেছেন। তো মোটামুটিভাবে একটা জায়গার ভিতরে আমাদের কৃষকরা আমাদের অ্যাডাপ্টেশন ক্লিনিকের পরামর্শে আপনার মিষ্টি কুমড়া, লাউ, পুঁইশাক, ফুলকপি চাষ করে তারা মোটামুটি লাভবান হচ্ছেন আমাদের ক্লিনিকের সহায়তায়। তো ধন্যবাদ। আমি কৃষিবিদ বশির আহমেদ, প্রকল্প ম্যানেজার, জলবায়ু কলাপাড়া মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন মোয়াজ্জিমপুর গ্রাম থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।